আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হবে পিকনিকের সর্বশেষ পর্ব। এই পর্বে আপনারা দেখতে পাবেন যে পুরস্কার বিতরণী এবং খাবার খানা দানা কমপ্লিট করে এই পুরস্কারগুলো যারা রাখা আছে এগুলো বিতরণ করা হবে। তবে আমরা সবার আগে যাবো আর কি, খাবার শেষ করে খাবারটা শেষ করে চলে আসবো, তারপর হবে এই সমস্ত পর্বটা। তবে চলুন আমরা আগে খাবারটা দেখে আসি, তারপরে আবার পুরস্কার বিতরণীতে চলে আসবো।
আপনারা এই যে পিকনিকের এখন মধ্যম মধ্যাহ্নভোজে আছে। picnic এই সময় আসলে এই যে সবাই পিকনিকে খাওয়ার জন্য এই যে বসে আছে, লাইন ধরে বসে আছে সবগুলো, ঠিক আছে। এই যে খুবই অভাবী লোক, সবগুলো মনে হচ্ছে অভাবী, হ্যাঁ কতদিন ধরে খায়নি, ওই যে হাত তুলে তুলে খানা চাচ্ছে, ঠিক আছে। এই যে পুরোটাই লাইভ, এখানে কোনো ই নাই, ঠিক আছে। এই যে সবাই এখন খানা নিয়ে বসে আছে। উম তাই যাই হোক, পিকনিকের আমরা এই এখন মধ্যাহ্নভোজ হবে, সবাই খানা নিয়ে বসে আছে, সবাই যে যে এখানে আছে আমাদের লোকেরা আছে, সব লোক আছে, চারিদিকে দেখা যাচ্ছে। এই যে এখানে অনেক লোক আমাদের যারা যারা আছে সবাই আসলে খানা নিয়ে বসে আছে। এখন আমরা সবাই একসাথে খাওয়া শুরু করব। আমার বন্ধু কুদ্দুস কোন জায়গায় গেল? কুদ্দুস সে কোথায় গেছে আসলে বলা যাচ্ছে না, বুঝতে পারছি না আসলে। যাই হোক, আমরা আসলে এই মাথা থেকে শুরু করে একেবারে যে এই শুরু করে শুরু করে চারিদিকে শুরু করে একেবারে ওই লাস্ট প্রান্ত পর্যন্ত আমাদের লোক সব পিকনিকের লোক, এবং খানা প্যাকেট আছে, প্যাকেটে করে খানাটা দিয়ে দিয়েছে, সবাই যার যার মতো খানা নিয়ে রেখেছে। এবং খানাটা খেয়ে আমরা ওই যে কাঙ্ক্ষিত র্যাফেল ড্র এবং পুরস্কার বিতরণী সেই পর্ব হবে। যাই হোক, তো দেখতে থাকুন পরবর্তী আমাদের সেই র্যাফেল ড্র এবং ফাইনাল পর্ব। তারপর আমরা এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন। ওই যে আছে আমাদের ইয়া, আমার বন্ধু ওই যে আব্দুল আলিম হাত জাগাইছে, ওই যে দেখেছো আমার আব্দুল আলিম, সে হাত জাগিয়ে সেটাই করেছে। তারপরে এই যে যাই হোক, আমরা সমুদ্রের পাড়েই আছি, সব এখানে আছে আমাদের। এই যে এই যে সংসার, এই যে সংসারে এসে যে আমার দোস্ত আছে এখানে, সে খানা নিয়ে খুবই অভাবী, খানা নিয়ে বসে আছে, ঠিক আছে। অভাবী, সব অভাবী, না খেয়ে না খেয়ে সবগুলো শুকিয়ে গেছে।
শোন মুশকিল,
দেখো, হ্যাঁ, মঙ্গল সাথে তুমি পারা যাচ্ছে না, রংপুরের সাথে কোনো খেলে
বরিশাল চলে গেছে, লঞ্চ বরিশালে ডুবে গেছে, বরিশালের লঞ্চ ডুবে গেছে।
তাই তারা বলতেছে,
আমরা চাই বরিশাল লঞ্চ তাড়াতাড়ি যেন উদ্ধার করা হয়।
তারা বলতেছে যে হ্যাঁ হালাল বল, হালাল বলে গেছে। এবার একমাত্র আমি এখানে এই স্বৈরাচারের সিম্পল আমি একটাই এখানে পাইছি, ঠিক আছে। এই স্বৈরাচারের সিম্পল।
সেটা দেখা যায়
যাই হোক, কলিগ মানুষ, এখন এগুলো কিছু বলা যাচ্ছে না, সেটা সমস্যা নাই, অসুবিধা নাই, মিলেমিশে থাকবে আর কি। হ্যাঁ, সে না পদক অনেকেই পেয়েছে, আমরাও পেয়েছি, এটা নিয়ে সমস্যা নাই, ঠিক আছে। তবে এখন আমরা ওই অতীত ভুলে আমরা বর্তমান নিয়ে থাকবো। ট্রাক ট্রাক এই আসলে খাবারের প্যাকেট করা আছে, এই যে খাবারের এখানে ভিতরে ডিপ আছে এবং কোল্ড ড্রিঙ্কস আরো অনেক কিছু আছে। এই যে প্যাকেট, এই যে প্যাকেট করা আছে, এই যে প্যাকেট প্যাকেট দেওয়া আছে। যাই হোক, পরবর্তী পর্ব আশা করি দেখার জন্য সঙ্গেই থাকুন, সাথেই থাকুন।
এগুলো দিয়ে শেষ হলো আর কি, আমাদের পিকনিকের ভিতর দিয়ে শেষ। পিকনিকে যারা অংশগ্রহণ করেছিল এর ভিতর দিয়ে পিকনিকের সকল কার্যক্রম শেষ। ইনশাআল্লাহ আমরা এখন আমাদের গন্তব্যের দিকে চলে যাব। ধন্যবাদ। পিকনিকের বিরতি, picnic এখানে সম্পন্ন এবং সকল কার্যক্রম শেষ। ইনশাল্লাহ আমরা এখন যার যার গন্তব্যে চলে যাবো। মানে স্যার এখন আমরা চলে যাবো যার যার গন্তব্যে, কার্যক্রম শেষ। ইনশাল্লাহ আমরা এখন সবাই পুরস্কার টুরস্কার নিয়ে আমরা এখন যাবো। এই যে প্রচুর পুরস্কার পাওয়া হয়েছে, এই যে আমাদের লোকেরা যে পরিমাণ পুরস্কার পেয়েছে, এই যে পুরস্কার পেয়ে পেয়ে তারা খুবই খুশি। হ্যাঁ, এই দ্বিতীয় পুরস্কার, তার পুরস্কার, পুরস্কার, সকলের পুরস্কার হাতে আছে। আমরা এখন ইনশাল্লাহ সবাই চলে গেলাম। আসলে আমাদের পিকনিকের সকল কার্যক্রম শেষ হলো। তো আপনারা যারা দেখেছেন ধন্যবাদ। পিকনিকের এই যে ভিডিওটা আমি শুট করে রেখেছিলাম এবং আপনাদের দেখানোর জন্য কেমন হয়েছে এগুলো জানাবেন। আমাদের সকলকে উদ্দেশ্যে আপনাদের মতামত জানাতে পারেন এবং এই ধরনের আয়োজন যারা করেছে তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের কার্যক্রম এখানে শেষ করবে। তো আমাদের আজকের কার্যক্রম এখানেই শেষ। ইনশাল্লাহ আমরা এখন চলে যাব আমাদের যার যার গন্তব্যে। যে দেখতে পাওয়া যাচ্ছে আমাদের গাড়ি সামনে অপেক্ষমান আছে। আমাদের যে গাড়িগুলো এসেছে, বাসগুলো এবং মাইক্রো জিপ সবগুলো আমরা এখানে অপেক্ষমান আছে। আমরা ইনশাল্লাহ এটা উঠে আমরা আমাদের গন্তব্যস্থানের দিকে চলে যাবো। তো আপনারা জানাবেন। ওকে, ঠিক আছে, কথা হবে ইনশাল্লাহ। তো এই যে আমরা আমাদের গাড়ি এবং আমরা চলে যাচ্ছি। এই যে সবগুলো আমাদের গাড়ি, এই যে আমাদের পিকনিকের গাড়ি এগুলো। যাই হোক, আপনারা যারা দেখেছেন ভালো থাকবেন এবং ভালো রাখবেন। আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের কেমন হলো কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানাবেন। পিকনিকের সকল কার্যক্রম শেষ করে ইনশাল্লাহ এখনই বিদায় নিচ্ছি। সালাম আলাইকুম।